সকল নবী সকল রাসূল কিন্তু এই তাকওয়ার দাওয়াত দিয়েছেন তার উম্মতদেরকে। দুনিয়ায় যত নবী যত রাসূল আগমন করেছে, সকল নবী সকল রাসূল তার কওমদেরকে তাকওয়ার দাওয়াত দিয়েছে। আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করো। হযরত নূহ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাযযাবাত কওমু নূহিনিল মুরসালিন ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন। হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায় রাসূলগণকে অস্বীকার করেছিল। হযরত নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিল, হে আমার সম্প্রদায়, ইয ক্বালা লাহুম আখুহুম নূহুন আলা তাত্তাকুন, যে তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নী লাকুম রাসূলুন আমিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রাসূল হিসেবে তোমাদের নিকট প্রেরণ করেছে, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো আর আমার অনুসরণ অনুকরণ করো। এইভাবে হযরত হুদ আলাইহিস সালাম তার কওমদেরকে তাকওয়ার দাওয়াত দিয়েছেন। কাযযাবাত আদুনিল মুরসালিন ইয ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমিন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। এইভাবে হযরত লূত আলাইহিস সালাম তার কওমদেরকে তাকওয়ার দাওয়াত দিয়েছেন। তিনি তার কওমদেরকে বলেছিল, কাযযাবাত কওমু লূতিনিল মুরসালিন ইয ক্বালা লাহুম আখুহুম লূতুন আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমিনুন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। হযরত লূত আলাইহিস সালাম এর কওমের লোকেরা নবী রাসূলদেরকে অস্বীকার করেছিল। হযরত লূত আলাইহিস সালাম তার কওমদেরকে বললেন যে কাযযাবাত ইয ক্বালা লাহুম আখুহুম লূতুন আলা তাত্তাকুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রাসূল হিসেবে প্রেরণ করেছে, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নী লাকুম রাসূলুন আমিন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। এইভাবে হযরত লূত আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, মূসা, ঈসা আলাইহিস সালাম সহ দুনিয়ার সমস্ত নবী সকল রাসূল একই দাওয়াত দিয়েছে, আল্লাহকে ভয় করো। সর্বশেষ বিশ্ব নবী, আমাদের বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও তাকওয়ার দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া। সকল নবী, সকল রাসূল তার উম্মতদেরকে তোমরা আল্লাহকে ভয় করো এই দাওয়াত দিয়েছে। এটাই হচ্ছে তাকওয়ার একটা গুরুত্বপূর্ণ স্তর। তাকওয়ার পুরস্কারটা কি? যারা আল্লাহকে ভয় করবে, সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করে পাপ কাজ থেকে বিরত থাকবে, তাদের পুরস্কার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসেন। যারা তাকওয়া নীতি অবলম্বন করে তাদেরকে বলা হয় মুত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, যারা তাকওয়ার নীতি অবলম্বন করে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মুত্তাকিদেরকে ভালোবাসেন। শুধু ভালোবাসেন না, মুত্তাকিদের সাথেও থাকেন। ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। যারা তাকওয়ার নীতি অবলম্বন করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা বলেন, জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মুত্তাকিদের সঙ্গে থাকেন। এরপর তাদেরকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করবেন, রক্ষা করবেন। وَأَنْجَيْنَا الَّذِينَ آمَنُوا وَكَانُوا يَتَّقُونَ। আল্লাহ তাআলা আরো বলেন, যারা মুত্তাকি তাকওয়ার নীতি অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিন।